পাকিস্তান ক্রিকেট দলের টিম ম্যানেজমেন্ট আর বাংলাদেশ ক্রিকেট দলের টিম ম্যানেজমেন্ট একদম একই বিন্দুতে ভাই। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের অবস্থা যেই রকম বাজে, পাকিস্তানের ঘরোয়া ক্রিকেটের অবস্থা সেই রকমই বাজে। বাংলাদেশের ক্রিকেটে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়? ক্যাপ্টেন খারাপ, কোচ খারাপ, হ্যাঁ, ম্যানেজমেন্ট খারাপ, এইখানে ঘরোয়া ক্রিকেটের অবস্থা খারাপ। পাকিস্তানের ক্রিকেটে সেম আলোচনাগুলাই হয়। এখন ফলাফলটা দেখেন, দুই দেশের ক্রিকেটের অবস্থা একদম এক ভাই। এই ম্যাচ জিততেছে, এই আবার হারতেছে, এই হারতেছে, এই আবার জিততেছে। হ্যাঁ, এখন দেখবেন দুইটা ম্যাচ যদি জিতে যায় তাহলে পাঁচটা তারা হেরে যাচ্ছে। যেই ম্যাচগুলো হারতেছে সেইগুলা জঘন্য ক্রিকেট খেলতেছে, যেই ম্যাচগুলো জিততেছে মানে টেনে টুনে জিততেছে এইরকম। হ্যাঁ, দীর্ঘ 34 বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাকিস্তান সিরিজ হারলো ভাই। সেই 1900 কত সালে জানি একবার ওয়েস্ট ইন্ডিজ পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতছিল। এখন 2025 সালে এসে কোন ওয়েস্ট ইন্ডিজের সাথে পাকিস্তান হারলো? যেই ওয়েস্ট ইন্ডিজ একদম অথৈ সাগরে মানে কিনার খুঁজে পাচ্ছে না, সেই ওয়েস্ট ইন্ডিজের সাথে। কয়েকদিন আগেও ব্রায়ান লারা এবং আরো বেশ কিছু ওয়েস্ট ইন্ডিজের গ্রেট ক্রিকেটার মিটিং করতেছিল কিভাবে ওয়েস্ট ইন্ডিজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এই যে ব্রায়ান লারা খুব ঝেড়ে বলতেছিল যে আগে আমরা ওয়েস্ট ইন্ডিজের জন্য একদম মানে হৃদয় দিয়ে খেলতাম, হ্যাঁ, রক্ত দিয়ে খেলতাম, আর এখন যেই ক্রিকেটারগুলো আছে এরা ওয়েস্ট ইন্ডিজ দলকে শুধুমাত্র ব্যবহার করতেছে আইপিএল এর কন্ট্রাক্ট পাওয়ার জন্যে। আক্ষেপ করে বলতেছিল ভাই। ড্যারেন স্যামি অনেক আক্ষেপ নিয়ে দায়িত্ব নিছে যে এই দলটাকে ভালো করবে সে, তো সেই পথে যাচ্ছে। এই যে পাকিস্তানকে তারা হারায় দিল, টি-20-তে একটা ম্যাচ জিতলো, তার আগে যদিও বা অনেক খারাপ করছে, অস্ট্রেলিয়ার বিপক্ষে একদম 5 ম্যাচের টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে, টেস্টে 3টা হোয়াইট ওয়াশ হয়েছে, হ্যাঁ, খুবই বাজে অবস্থা। তো এই ম্যাচ নিয়ে যদি বলি তাহলে দেখেন ব্রেন্ডন কিং 8 বলে পাস করছে, হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাটিং করছে, লুইস 54 বলে 37 রান করছে, খুবই ভালো ফর্মে আছে ইভেন লুইস। হ্যাঁ, ইনজুরিতে ছিল, ইনজুরির কারণে টি-20 সিরিজটা খেলতে পারেনি, ইনজুরি থেকে ফিরে কিন্তু বেশ ভালো ফর্ম আসলে লুইস দেখাচ্ছে। কেসি কার্তি 45 বলে 17 করছে, হ্যাঁ, জঘন্য একটা ইনিংস খেলতেছিল সে, বাংলাদেশি ক্রিকেটারদের মতো ইনিংস মেরামত করতে লাগছিল। হ্যাঁ, আগের ম্যাচটাতেও সে 45 নাকি 47 বলে এইরকমই একটা ইনিংস আসলে খেলছে। শাই হোপ, যার কথা না বললেই না, 94 বলে 120 রান করছে, একমাত্র উদাহরণ দেওয়ার মতো একজন ক্রিকেটার ওয়েস্ট ইন্ডিজের বর্তমানে, যে আসলে ওয়েস্ট ইন্ডিজের জন্যই আসলে খেলে। হ্যাঁ, সে ক্রিকেটটাকে ভালোবাসে, দেশের হয়ে খেলতে ভালোবাসে। 18টা সেঞ্চুরি এইটা দিয়ে তার ওডিআই ক্রিকেটের অ্যাভারেজও ঈর্ষণীয়, 50-এর উপর তার অ্যাভারেজ। ওয়েস্ট ইন্ডিজের বর্তমান বেস্ট ব্যাটসম্যান হচ্ছে শাই হোপ, বিশেষ করে ওয়ান ডে ক্রিকেটে। হ্যাঁ, অসাধারণ একটা সেঞ্চুরি সে করছে, 5টা ছক্কার পাশাপাশি 10টা চার মারছে। রাদারফোর্ড 40 বলে 15 করছে, চেষ্টা করছে, পারে নাই। রস্টন চেজ 29 বলে 36 রানের একটা ইনিংস খেলে দিছে, হ্যাঁ, ক্যামিও ইনিংস। তারপরে জাস্টিন গ্রিভস, যার কথা না বললে না, তার এইরকম ব্যাটিং প্রথম দেখলাম ভাই, মানে যেই ইনিংসটা দলের কাজে লাগছে। হ্যাঁ, সে মূলত একজন অলরাউন্ডার, বোলিংও করে। 24 বলে 43 রান করছে, 2টা ছক্কার পাশাপাশি 4টা চার মারছে। বিশেষ করে নাসিম শাহর একটা ওভারে মোটামুটি 20+ রান সে নিছে। হ্যাঁ, এই হয়েছে অবস্থা। টোটাল তারা 294 রান করছে। লাস্টের দিকে পাকিস্তানের বোলাররা খুবই খারাপ বোলিং করছে। লাস্ট 10 ওভারে মোটামুটি প্রায় 120-এর উপরে রান ওয়েস্ট ইন্ডিজ করে ফেলছে। হ্যাঁ, করে ফেলছে। এই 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 ম্যাচটাতে পাকিস্তানের বোলার যারা আছে তারা দেখেন, নাসিম শাহ 10 ওভারে 72 রান খরচ করছে, 2টা উইকেট পাইছে। হ্যাঁ, হাসান আলী 10 ওভারে কোনো উইকেট পানি, 60টা রান দিছে। হুসেইন তালাত 4 ওভারে 26 রান, আবরার আহমেদ 9 ওভারে 34 রান দিয়ে 2 উইকেট নিছে, খুবই ভালো বোলিং করছে, economical plus wicket taker. Saim Ayub 8 ওভারে 36 রান করছে, সরি 8 ওভারে 36 রান দিয়ে একটা উইকেট নিছে। মোহাম্মদ নওয়াজ 9 ওভারে 60 রান দিয়ে একটা উইকেট আসলে নিছে। এখন এই যে পাকিস্তানের নতুন যে কোচটা আসছে, নাম মনে পড়তেছে না, ওই যে চশমা পরে, আচ্ছা যাই হোক, সেই কোচ এসে মানে দলটাতে অলরাউন্ডারে ভরপুর করে ফেলছে। হ্যাঁ, টি-20তে দেখবেন পাকিস্তানের সবগুলাই অলরাউন্ডার। এইটা নিয়ে বেশ সমালোচনা হচ্ছে যে অন্যান্য দল যেগুলো আছে, South Africa, India, Australia T20 cricket খেলতেছে, তারাও তো বেশ ভালো করতেছে, বেশ না খুবই ভালো করতেছে, তাদের তো সব অলরাউন্ডার প্রয়োজন হয় না, 11 জনই অলরাউন্ডারের দরকার হয় না। তো পাকিস্তানে কেন মানে এই সিস্টেমটা এই কোচ করতে যাচ্ছে যে টি-20 ক্রিকেট মানেই অলরাউন্ডারদের খেলা, এখানে 11 জনই অলরাউন্ডার থাকবে। হ্যাঁ, তো সেই ধারাবাহিকতায় ওডিআই ক্রিকেটেও কিন্তু এই কোচ সেই চেষ্টাটাই করতেছে। দেখেন এইখানে নাসিম শাহ, হাসান আলী, আবরার আহমেদ, এই তিনজন মোটামুটি একদম জেনুইন বলার। হ্যাঁ, জেনুইন বলার। 50 ওভারের ক্রিকেটে একজন মানে তিনজন জেনুইন বলার নিয়ে আসলে খেলতে নামছে, বাকিগুলা কিন্তু অলরাউন্ডার। মোহাম্মদ নওয়াজ, সাইম আইয়ুব, হুসেইন তালাত অলরাউন্ডার। হ্যাঁ, মানে পার্ট টাইমার দিয়ে আসলে চালাচ্ছে। তো ফলাফলটা যেরকম হওয়ার সেই রকমই হয়েছে, এরকমই হওয়ার কথা। তো দেখেন তারপরে পাকিস্তান যখন ব্যাটিং এ নামে, বলার আর কিচ্ছু নাই, তারা 100 রানও করতে পারেনি, 92 রান অল আউট হয়ে গেছে। 202 রানের বিশাল ব্যবধানে তারা হেরে গেছে। সাইম আইয়ুব ডাক, আব্দুল্লাহ শফিক ডাক। হ্যাঁ, কোন হিসাবে যে আব্দুল্লাহ শফিককে তারা খেলাইতেছে, ফখর জামানকে বসিয়ে রেখে বা সাইম আইয়ুবকে এত সুযোগ দিচ্ছে, কোনো দরকারই নাই তিনটা ফরম্যাটে সাইম আইয়ুবকে আসলে খেলানো। হ্যাঁ, বাবর আজম 23 বলে 9 রান করছে, প্রথম ম্যাচটাতে 47 করছিল, তারপরে দুইটা ম্যাচ একদম ব্যর্থ হয়েছে, কোনোভাবেই ফর্মে ফিরতে পারতেছে না। মোহাম্মদ রিজওয়ান ডাক মারছে, সালমান আগা 49 বলে 30 রান করছে, হাসান নওয়াজ 40 বলে 13, হোসেন তালাত 4 বলে 1, মোহাম্মদ নওয়াজ 28 বলে 23, হাসান আলী ডাক, আবরার ডাক, মোটামুটি 1 2 3 4 5 জন ব্যাটসম্যান ডাক মারছে ভাই। তো হ্যাঁ, একটা টিমের 5 জন ব্যাটসম্যান ডাক মারলে আর কি থাকে, কেউই দাঁড়াইতে পারেনি। 92 রানে তারা অল আউট হয়ে যায়। বলার ওয়েস্ট ইন্ডিজের বলার জেডেন সিলস 7 ওভার 2 বল করে 18 রান দিয়ে 6টা উইকেট নিছে, একাই পাকিস্তানকে একদম ঘুরিয়ে দিছে। হ্যাঁ, তারপরে আপনার গুদাকেশ মোটি 7 ওভারে 37 দিয়ে 2টা উইকেট নিছে, রস্টন চেজ 6 ওভারে 16 রান দিয়ে একটা উইকেট নিছে। এই তাদের বোলিং পারফরমেন্স। ওয়েস্ট ইন্ডিজ এই ম্যাচটাতে একদম খুবই ভালো পারফরমেন্স করছে। ওয়েস্ট ইন্ডিজকে আমি পার্সোনালি সাপোর্ট করি ভাই, এরকম খেলতে থাকুক, সামনের দিকে এগিয়ে যাক। ওয়েস্ট ইন্ডিজকে আসলে অন্যান্য দল একটা সময় ভয় পাইতো, এখন সেই জিনিসটা আসলে নাই। লাস্ট যেই বিশ্বকাপ হলো ওডিআই বিশ্বকাপ, সেইখানে ওয়েস্ট ইন্ডিজ অংশগ্রহণ করতে পারেনি। নেদারল্যান্ডের বিপক্ষে 370 প্লাস রান করেও হেরে গেছিল তারা, যার কারণে ওয়ার্ল্ড কাপ আসলে খেলতে পারেনি। তো যাই হোক, এই হইছে ম্যাচের অবস্থা, পাকিস্তান ক্রিকেটের অবস্থা। পাকিস্তান ক্রিকেট নিয়ে তো অনেক বেশি সমালোচনা হচ্ছে, এমনিতেই পাকিস্তান হারলেই পাকিস্তানে মনে হয় ক্রিকেটের সবচাইতে বেশি সমালোচনা পাকিস্তানেই হয়। হ্যাঁ, তো আপাতত পাকিস্তানের খেলা বোধহয় নাই, হ্যাঁ, নাকি আফগানিস্তানের সঙ্গে একটা ট্রাই নেশন সিরিজ আছে, সঠিক বলতে পারতেছি না, হ্যাঁ, দেখে বলা লাগবে। তো যাই হোক, দেখা যাক এই টিম নিয়ে এশিয়া কাপে কেমন করে পাকিস্তান।